টানা বৃষ্টি হলে জামুরিয়া বিধানসভার কেন্দা এলাকায় ধস নামা একটি সাধারণ বিষয় হয়ে দাঁড়িয়েছে। টানা বৃষ্টি হলেই ধসের আতঙ্কে আতঙ্কিত থাকে সারা এলাকার মানুষ। প্রসঙ্গত, এক মাস পেরোতে না পেরোতে দুদিনের টানা বৃষ্টিতে আবার ধস নামলো কেন্দা গ্রামে। গত মাসের 19 তারিখ কেন্দা গ্রামে 3 নম্বর ধাওড়ায় মাটি ধসে কালো ধোঁয়া বের হতে দেখা গিয়েছিল। রবিবার আবারও ধসের ঘটনা ঘটল কেন্দা গ্রামের শম্ভু বাউরি পাড়ার নিত্য সংঘ ক্লাব সংলগ্ন একটি মনসা মন্দিরের সামনে। স্থানীয়রা জানায়, এর আগেও এই শম্ভু বাউরি পাড়ার আইসিডিএস সেন্টারের কাছে ধস হয়েছিল। তার আগে শম্ভু পাড়ার অন্য একটি মনসা মন্দিরের পেছনে ধস হয়েছিল। বারবার এভাবে এলাকায় ধস নামার ফলে স্বাভাবিকভাবে আতঙ্কে রয়েছে এলাকার মানুষ। বিশেষ করে টানা বৃষ্টি হলে তাদের এই আতঙ্ক বেড়ে যাচ্ছে বহুগুণ। ভয় সারা ছোট ছোট বাচ্চা কোলে নিয়ে ঘরের বাইরে রাত কাটায় মায়েরা। এ বিষয়ে বারবার এজেন্ট অফিস ঘেরাও হলে পুনর্বাসনের প্রতিশ্রুতি মিলে শুধুমাত্র বলেই অভিযোগ স্থানীয়দের। ধসের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় কেন্দাফাড়ির পুলিশ ও জেলার সুরক্ষা কর্মীরা। ঘটনাস্থলে আসেন জামুরিয়া পঞ্চায়েত সমিতির সহসভাপতি সিদ্ধার্থ রানা। তাকে পেয়ে স্থানীয়রা নিজেদের ক্ষোভ ও আতঙ্কের কথা প্রকাশ করেন। তিনি স্থানীয়দের পুনর্বাসনের জন্য প্রশাসনের উচ্চ অধিকারিক ও এই জেলার আধিকারিকদের সাথে কথা বলে দ্রুত সমস্যা সমাধানের ব্যবস্থা করার আশ্বাস দেন। জামুরিয়া থেকে অজিত মিশ্র রিপোর্ট, নিউজে।
কতটা জায়গা?
বহুত জায়গা চলে গেছে, চার পাঁচ জায়গার মধ্যে ভসকে গেছে, তার মাঝে আছি আমরা।
কি চাইছেন এখন?
এখন চাইছি আমাদের পুনর্বাসনটা আমাদের এখান থেকে হাঁটা।
আধিকারিক, ইসিএল আধিকারিকদের কেউ এসেছিল কথা বলতে?
না, এখন আসেনি। এখন এই তো এলো আমাদের একটা, আমাদের মুখিয়া এলো, আমাদের নেতা। হ্যাঁ, এখন কি ব্যবস্থা নিচ্ছে দেখি, তারপরে আমরা ব্যবস্থা নিচ্ছি।
কি ব্যবস্থা নেবেন আপনারা?
ভোতাভুতি করতে দেবো না। আমাদের কোনো ব্যবস্থা করবো, তারপর আমরা এই করবো।
আপনার নাম?
আমার নাম অজিত।
প্রতি বছরে জল 2-3 দিন হলেই এতগুলো মানুষের জীবন রিস্ক থাকে। কি ভাবছেন এই বিষয়টা নিয়ে?
আমি রাতে শুনলাম, সকালে শুনলাম, সকালে এসেছি এখানে। আমি আমার জেলা সভাপতি জানিয়েছি, এমএলএ জানিয়েছি, ডিএমকে জানিয়েছি। হ্যাঁ, আমি এইমাত্র যাচ্ছি যে আমার জেলা সভাপতিকে, এমএলএ কাছে কী ব্যবস্থা নিচ্ছে, নাহলে এই কেদারি ধস নামছে, কাজ চলছে, আমাদের বলতে পারে ইসিএল কাছে, ইসিএল তো এটা ভট করবে, এখানে পুনর্বাসন দেবে, ইসিএলকে দিতে হবে পুনর্বাসন।
এদের কাছে কিন্তু দাদা অলরেডি এডিডি এর একটা করে সবার কাছে আইডেন্টিটি কার্ডও আছে। এদের পুনর্বাসন না হলে এরা তো মাটির নিচে চলে যাবে যে কোনো সময়। তো ওই এডিডি এর যে কার্ডটা হয়ে আছে বা পুনর্বাসনের জন্য এখন আপনি কি পরিকল্পনা করছেন?
আমি আমার এডিডিকে বলছি, আমার এমএলএ সাহেবকে বলছি, আমি আমার জেলা সভাপতি, আমার যিনি আছেন, হ্যাঁ, তাকেও জানাচ্ছি আমার ব্যাপারে।
আপাততভাবে এদের কি ব্যবস্থা হবে?
আপাতত দেখি, আমি এই মাত্র এলাম তো, আমি দেখি কোনো জায়গার ব্যবস্থা করছি, স্কুল হোক কিংবা কোনো ইয়ে হোক, ম্যারেজ হল হোক, ব্যবস্থা করছি।
আপনার পরিচয়, নাম?
আমি ব্লক সভাপতি জমশেদপুর পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি সিদ্ধার্থ প্রধান।